নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মাহমুদুল হক বলেছেন, ছোটবেলা থেকে আমি প্রচুর বই পড়তাম, সেই সঙ্গে নিয়মিত পত্রিকা পড়া হতো, যা বিসিএস পরীক্ষায় আমার অনেক সহায়ক হয়েছিল। তোমরা যদি ছোটবেলা থেকে এই দুটো অভ্যাস করে তোলো তাহলে সুফল কয়েক বছর পর হলেও পাবে। বিস্তারিত দেখুন নারায়ণগঞ্জ নিজস্ব প্রতিনিধি কাজী গাউসুল হায়দারের প্রতিবেদনে। রবিবার দুপুরে সিদ্ধিরগঞ্জের হীরাঝিল আবাসিক এলাকায় গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের অডিটোরিয়ামে ক্যারিয়ার বিল্ড প্রোগ্রামে প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, আমরা ইদানিং কিশোর গ্যাংয়ের কথা শুনি, এক কলেজে আরেক কলেজে হামলা করছে। তুমি যখন নিজের মধ্যে ইতিবাচক চিন্তা ভাবনা রাখো তাহলে তোমার দ্বারা কখনো নেতিবাচক কাজ করানো সম্ভব হবে না। আমি যখন নারায়ণগঞ্জে জেলা প্রশাসক হয়ে আসি তখন আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম আমার দ্বারা কারো কোনো যেন ক্ষতি না হয়। গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের অধ্যক্ষ মীর মোসাদ্দেক হোসেনের পরিচালনায় উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাশফাকুর রহমান। আরও উপস্থিত ছিলেন দৈনিক অগ্রবাণী পত্রিকার সম্পাদক হারুনুর রশিদ চৌধুরী স্বপন, শিশির ঘোষ, অমর ও বিমল চন্দ্র কর্মকার, পল্টু সহ অনেকে। গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন জেলা প্রশাসকের উদ্দেশ্যে বলেন, আমরা চাই সামাজিক ধর্মীয় প্রতিষ্ঠান রাজনৈতিক প্রভাবমুক্ত হোক, কোনো অবস্থাতেই যেন এইসব প্রতিষ্ঠানে রাজনীতি ঢুকে না যায়। স্বৈরাচারী হাসিনার আমলে সমস্ত প্রতিষ্ঠানগুলো তারা দখল করে নিয়েছিল এবং স্বৈরতান্ত্রিকভাবে তা পরিচালিত হয়েছিল। জেলা প্রশাসকের নিকট অনুরোধ থাকবে সব প্রতিষ্ঠানে গণতান্ত্রিক ধারা চালু করতে হবে।